হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কাবেরীস কর্নার থেকে বলছি, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না করব মটরশুঁটি দিয়ে ঘুগনি। তো এখন মটরশুঁটি পুরানা হয়ে যাচ্ছে বাজারে, তাই দেখো আমি মটরশুঁটি অনেকগুলো নিয়েছি, এখানে 1.5 কিলোর মতন হবে। খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে আমি আগে কুকারে দুইটা সিটি দিয়ে নেব, কারণ কড়াইতে দিলে এগুলো ভালো করে সেদ্ধ হবে না, তাই দুইটা সিটি দিয়ে নেব কুকারে। আগে পরিষ্কার করে ধুয়ে নেব। আর দেখো মটরশুঁটিগুলো ভিতরেই এইভাবে অঙ্কুর বেরিয়ে আসছে।
থেকে গাছ বেরিয়ে আসছে। আমি প্রেসার কুকারে মটরশুঁটিগুলি সিদ্ধ করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ এখন মটরশুঁটির পুরানা হয়ে গেছে, তাই ভালো করে সেদ্ধ হয় না কড়াইতে। এর জন্য আমি একটা কুকারে সিটি দিয়ে দেব।
আর এদিকে দেখো বন্ধুরা, ঘুগনির জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। আর আলুগুলো আমি এইভাবে কেটেছি, তোমরা চাইলে আরও ছোট ছোট করে কাটতে পারো, আমি এইভাবেই কেটে দেব। আর এদিকে দেখো আমি ঘুগনির জন্য মশলা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর এখানে রসুন। রসুন আমি কিছুটা অনেকটা বেশি করে নিয়েছি। আর দিয়ে দেব আদা, আর পেঁয়াজটা আমি কেটে দেব, কুচি করে কেটে দেব। আর রসুন, কাঁচা লঙ্কা কিছুটা আমি গুঁড়ো করে দেব। আর ঘুগনি ঝাল ঝাল হলেই খেতে বেশি সুন্দর হয়। আর এইদিকে দেখো মটরগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আলুগুলো যে কেটে রেখেছি, আলুগুলো আগে কিছুটা ভাজা করে তুলে নেব, কারণ মটর তো সেদ্ধ হওয়া আছে। এখন আলুগুলো আমি ভাজা করেই সেদ্ধ করে তুলে নেব। আলুগুলো কিন্তু আমি ভাজা করছি অনেক টাইম ঢাকা দিয়ে দিয়ে রেখে, সাথে সেদ্ধও হয়ে গেছে আর ভাজা করাও হয়ে গেছে। আর এখানে ঘুগনির জন্য ফোড়নে দিয়েছি গোটা দারচিনি, দিয়ে দেবো তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ লাল করে ভাজা করে দিয়ে দেব আমি কিছুটা রসুন তেতু করে রেখেছি, রসুনগুলো দিয়ে দেব। আর সামান্য একটু লবণ দিয়েছি, পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে। আর এবার আমি দিয়ে দেব রসুন, কিছুটা রসুন গুঁড়ো করে দেব আর কিছুটা এইভাবে তেতু করে দেব, তাহলে ঘুগনিটা খেতে বেশি টেস্টি হয়, সুন্দর হয়।
আর এখানে আমি দেখো আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা একসাথে মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর রসুনের সাথে ভালো করে মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি এখন লবণ দিয়েছি। লবণটা কিন্তু একদম কম করে দিয়েছি, কারণ মটর সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই তোমরাও এই আন্দাজ মতো লবণ দেবে। আর দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিয়েছি এখানে জিরার গুঁড়ো, তারপর দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার আমি মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। ততক্ষণ অবধি কষাবো। দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা আদার পাতা। এটাতে ঘুগনিতে খুব সুন্দর একটা সেন্ট হয়, মানে গন্ধটা খুব সুন্দর বের হয়, তাই আমি এই পাতাগুলো দিলাম। এটা কিন্তু আদার পাতা। তো দেখো বন্ধুরা, মশলাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা মটর জল সমেত দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ভাজা করে রাখা আলুগুলো। দিয়ে এবার আমি আরও 10 থেকে 20 মিনিটের মতো এভাবে রান্না করব। আরও কিছুটা জল দিয়ে দেব, যাতে করে ঘুগনি আলু একসঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়। এবার আমি আরও কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর ছেঁড়া কাঁচা লঙ্কাও দিয়েছি আমি 4-5টা, ওটা ভিডিও করতে ভুলে গেছি। আর দেখো আমি লঙ্কা দিয়েছি, ঘুগনিটা তবে আরও ঝাল ঝাল হবে। আর নামানোর আগে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা। আমি জলের পরিমাণটা বেশি করে দিয়েছি ঘুগনিতে, কারণ ঠান্ডা হয়ে আসলে একদম গাঢ় হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ঘুগনিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে আসলে ঘুগনি আরও গাঢ় হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এবার আমি ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো। আর এই ঘুগনি লুচি, পুরি, পরোটা বা শুকনা রুটির সঙ্গেও খেতে খুব ভালো, খুব সুন্দর হয় খেতে, বা যার যেমন ইচ্ছে এইভাবেই খেতে পারো। তো বন্ধুরা, আজকের ঘুগনি রান্না আমার কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর তোমরাও এইভাবে মটর দিয়ে ঘুগনি বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমরা পুরীর সাথে খেয়েছি। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা।
আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে,
আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো বা বন্ধু হতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে বন্ধুরা, যাতে করে আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।